ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইয়েরা আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মালয়েশিয়া এবং পাম অয়েলের গুরুত্বপূর্ণ আপডেট 31শে মার্চ পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে। তো ইতিমধ্যে আপনারা হয়তো জেনে গেছেন। তো আমার একটু অফিসে কাজ থাকার কারণে, আমি যেহেতু একটা ট্রাভেল অফিসে, ট্রাভেল এজেন্সিতে সিন্ডিকেট অফিসে জব করি, তার কারণে একটু নিউজটা দিতে লেট হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। তো আপনারা ইতিমধ্যে জানেন 31শে মার্চ পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকেও এক নোটিশ বিজ্ঞপ্তির মাধ্যমে সেটা জানানো হয়েছে এবং মালয়েশিয়া থেকেও অলরেডি জানানো হয়ে গেছে। তো নোটিশের মধ্যে কি কি লেখা আছে আপনাদেরকে জানাবো। সরকার নির্ধারিত সর্বোচ্চ ফি 78,990 টাকা দিয়ে আপনারা মালয়েশিয়া পাম অয়েল এবং কৃষি ভিসার উপর যাবেন, সেই পরামর্শ দিছে মন্ত্রণালয়। অথচ এটা এত কম টাকায় মালয়েশিয়া কেউ যেতে পারবে না, সেটা সবাই জানে, শুধু বাংলাদেশ মন্ত্রণালয় ছাড়া। যাই হোক, তাদের এটা নির্ধারিত ফি হয়তো সরকারি ধরে দিছে। আর একটা গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, আপনাদের অনুমোদিত রিক্রুটিং এজেন্ট ব্যতীত কারোর সাথে লেনদেন করবেন না, অর্থাৎ এজেন্সি ছাড়া আর কারোর সাথে আপনারা লেনদেন করবেন না, কোনো দালাল বা মধ্যস্থকারী কারোর সাথে লেনদেন করবেন না। ডাইরেক্ট সরাসরি আপনারা RL যাদের আছে সরকার অনুমোদিত সেই সব এজেন্সির মাধ্যমে আপনারা টাকা দিবেন এবং টাকা দেওয়ার সাথে আরেকটা প্রমাণ রাখবেন, যাতে টাকার রসিদ বা ব্যাংক স্লিপ আপনারা সাথে রাখবেন, যাতে প্রতারণার শিকার না হন আপনারা। অনেকেই জানেন আপনারা মালয়েশিয়া গতবার 31,000 শ্রমিক মালয়েশিয়া যেতে পারে নাই ফ্লাইটের কারণে বা বিভিন্ন কারণে, আপনারা জানেন। তো যার কারণে মন্ত্রণালয় সবাইকে পরামর্শ দিয়েছে, আপনারা যারা মালয়েশিয়া বা বিভিন্ন দেশে যাবেন সকল লেনদেন করবেন লিখিত দলিল বা চুক্তিপত্র অথবা ব্যাংক রসিদের মাধ্যমে আপনারা টাকা দিবেন। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে। আর একটা কথা বলছে, রিক্রুটিং অফিস ব্যতীত আর কারোর সাথে লেনদেন করবেন না, অর্থাৎ রিক্রুটিং অফিসের সাথে আপনারা টাকা দিবেন, সরকার অনুমোদিত অফিসের সাথে, আর কারোর সাথে আপনারা লেনদেন করবেন না, আর কারোর সাথে আপনারা মালয়েশিয়া বা অন্য অন্য দেশে যাওয়ার জন্য টাকা পয়সা দিবেন না। একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। তো আপনারা যারা বিদেশ যাবেন আপনাদের সম্পূর্ণ তথ্য বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব আপনাদেরকে। আরেকটা বিষয় আছে, আজকে এই নিউজটা জানানো হয়েছে আজকে 27শে জানুয়ারি, অর্থাৎ আজকে এই নিউজটা জানানো হয়েছে, তার মানে আমরা এখন শিওর আপনারা সময় বাড়ানো হয়েছে 31শে মার্চ পর্যন্ত। আপনারা এর মধ্যে 31শে মার্চের মধ্যে আপনাদের কাজ যদি হয় আপনারা ইনশাল্লাহ যেতে পারবেন। এখন আপনাদেরকে আপনাদের এজেন্ট যেসব অফিসে টাকা পয়সা দিয়েছেন সেসব অফিসে আপনাদের ভিসা কলিং দিতেছে নাকি সে বিষয়ে খেয়াল রাখবেন। আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে চলে যাওয়ার জন্য চেষ্টা করবেন। অনেক প্রতারক আছে যারা টাকা নিয়ে বসে আছে, বিভিন্ন প্রতারণার শিকার হয়। আপনাদের যদি কোনো ভিসা কলিং চেক করার মতো প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দিবি স্ক্রিনে, আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, ইনশাল্লাহ আমি চেক করে আপনাদেরকে জানাই দিব। আপনাদের Calling Visa BMET এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট আমি ইনশাল্লাহ জানাই দিব। আপনাদের পাশে আমি সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় আপনাদেরকে 100% যেটা নিউজ ওইটাই আমি দেওয়ার চেষ্টা করি। তো দু একদিন ধরে অফিসিয়ালি খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছে, যেহেতু একটা সিন্ডিকেট অফিসে ছিলাম, গতবার আমরা অনেক লোক পাঠাইছি, সরকারি বিভিন্ন দপ্তর আমাদের নিয়ে বিভিন্ন আপডেট দেওয়া লাগতেছে, কাজে চাপের কারণে হয়তো নিউজটা দেওয়ার জন্য লেট হয়ে গেছে। তো আরো কিছু নিউজ আছে ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দিব। তো যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী নিউজগুলো আপনারা পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।